জুতা উড়ে না নাম্বার দেওয়া আছে।
এই যে জায়গায়।
কি?
আসসালামু আলাইকুম দর্শক, আমি Mahdi Hasan Rubel, V O D Bangla official Facebook থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। বায়তুল মোকাররম মসজিদ থেকে আপনারা সরাসরি দেখছেন। আপনারা দেখছেন এখানে কিন্তু আজকে শবে বরাত উপলক্ষ উপলক্ষে এখানে কিন্তু মুসলমান বা সে মুসলমানরা এখানে কিন্তু নামাজের জন্য কিন্তু তারা ছুটে এসেছেন। তারা কিন্তু এখানে কিন্তু নামাজ পড়ছেন।
ওই চঞ্চল, ওই চঞ্চল।
ওটা তো হয়ে গেছে।
Hi guys.
বাইরে পড়বি না, ভিতরে পড়বি রে।
বাইরে না, ঠান্ডা।
নিতে পারেন যে।
আসসালামু আলাইকুম, আপনাদের সরাসরি দেখাচ্ছি জাতীয় বায়তুল মোকাররম মসজিদ থেকে। আপনারা জানেন আজকে পবিত্র শবে বরাত রাত, সেই শবে বরাত রাত্রে কিন্তু উপলক্ষে এখানে কিন্তু আজকে দলে দলে কিন্তু মুসলমানবাসী তারা কিন্তু নামাজ পড়তে কিন্তু এই জাতীয় বায়তুল মোকাররম মসজিদে কিন্তু চলে এসেছেন, ছুটে এসেছেন। এখানে আপনারা দেখছেন এখানে কিন্তু একদম ছোট থেকে শুরু করে মাঝারি বয়সী সবাই কিন্তু এখানে কিন্তু উপস্থিত উপস্থিত হচ্ছেন। বায়তুল মোকাররমে মসজিদে শবে বরাত নামাজের জন্য সবাই কিন্তু এখানে দলে দলে কিন্তু যোগদান করছেন। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি VOD Bangla পেজ থেকে।
ভাই কথা বলবেন? কি উদ্দেশ্যে আসছেন ভাই বাইতুল মোকাররমে?
ইনশাল্লাহ আজকে শবে বরাতের দিন। আমি চাচ্ছি যে ইসলামের একটা বড় পাঁচ দিনের মধ্যে আজকের একদিন চাচ্ছি যে আল্লাহর অনুগত্য লাভের জন্য আমরা যাতে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে পারি এবং আল্লাহর কাছে সারা বছরের জন্য ভালো থাকতে পারি, ওইটা যাতে আল্লাহর প্রার্থনা করার জন্য আমরা এখানে আসছি ছেলেপেলে নিয়ে। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে নামাজটা পড়লাম, অনেক আনন্দ, অনেক ইয়ার জন্য আল্লাহর কাছে নিকট লাভ করতে পারছি। আমার মনে হচ্ছে যে এই বছরটা যাতে সুন্দরভাবে যায়, ওটাই আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ সবার জন্য দোয়া করছি, আল্লাহ দেশের জন্য, দেশের মঙ্গলের জন্য, দেশের লোকজন যাতে সুস্থ থাকতে পারে, সুন্দরভাবে নির্বাচনটা হয়, ওটার জন্য বেশি বেশি করে দোয়া করছি। আল্লাহ যাতে আমাদের আশাটা অবশ্যই পূরণ করবে। ইলেকশনের যাতে সুন্দরভাবে হয়, ইলেকশনের পর যাতে কোনো কারাগার না হয়, কোনো ঝগড়াঝাটি না হয়, এভাবে আল্লাহর কাছে দোয়া করছি। আল্লাহ অবশ্যই আল্লাহ কবুল করছে ইনশাল্লাহ। আল্লাহর অনুগত্য লাভ করছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবার জন্য দোয়া, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক আপনারা দেখছেন বাইতুল মোকাররম মসজিদ থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি আমি মাহাদি হাসান।
মানে কি উদ্দেশ্য আজকে বায়তুল মোকাররমে?
আসসালামু আলাইকুম। উদ্দেশ্য না, আমি এই পল্টনে থাকি, এখানে আমি কন্টিনিউ নামাজ পড়ি, সেই হিসেবে পার্মানেন্ট মুসাল্লি আর কি। আর আজকে দেখা যাচ্ছে যে অনেক মুসাল্লির সমাগম দেখা যাচ্ছে, দোতলা তিনতলা চতুর্থতলা পর্যন্ত ভরে গেছে। শুধু আজকের দিনটা কেন্দ্র করে না, আসলে ইসলামের প্রত্যেকটা দিনই তিরিশ দিনই সমান। আজকে যে ইবাদত বন্দীর কথা কোরআন এবং হাদিসে আছে, কিন্তু এর অর্থ সারা রাত আমি বন্দী করলাম, কিন্তু ফজরের নামাজটা হচ্ছে আমার মেন। যদি আমি ফজরের নামাজ পড়ি, এখন কিছু অল্প ইবাদত কিন্তু আমি ঘুমিয়ে গেলাম, কিন্তু ফজরের নামাজ যদি আমি পড়তে পারি সেটাই হবে আছে কামিয়াবি হবে। আর নাহলে শুধু এই নফল নামাজ তো কোনো ভিত্তি নেই, মেন হচ্ছে ফরজ। ফরজ ঠিক রেখে তারপর আমার নফল ইবাদত বন্দী করতে হবে। তো ভালো লাগতেছে আমার, দেখলাম আমি এই শবে আজকে এবার আর কি প্রথম দেখলাম যে হাজার হাজার মুসল্লি একাত্তরে নামাজ পড়লাম। একটা মুসলমানদের ভিতরে খুব আনন্দ লাগতেছে, খুব ঈদের মধ্যে খুব একটা আনন্দ লাগতেছে যে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের হ্যাঁ ছোট বড় ধনী গরিব ভেদাভেদ নেই, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সলাতুল ইশার নামাজ আদায় করেছি। এবং অনেক মুসল্লি এখানে কিয়ামুল লাইল অর্থাৎ সারা রাত বন্দী করবে, কেউ তিলাওয়াত করতেছে, জিকির করতেছে, নামাজ পড়তেছে, হ্যাঁ ওয়াজ নসিহত ব্যক্তিগত যে আমল সবাই সম্মিলিত করেছে, খুবই ভালো লাগতেছে। যাতে এরকম প্রত্যেকটি মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, এটাই আমাদের আশা। কিন্তু মুসাল্লিতে এই পাওয়া যাচ্ছে, দেখেন আগামীকালে কিন্তু এত মুসাল্লি পাওয়া যাবে না। আমি কন্টিনিউ এখানে না নামাজ পড়া হয়, বিশেষ করে আসর মাগরিব ইশা। মাগরিব ইনশাল্লাহ অনেক মুসাল্লি হয়, অন্যদের কিন্তু মসজিদের ভিতরেও ভরে না, আট দশ কাতার বড় যে মসজিদের মুসাল্লা ঈশান নামাজ। তো আমি মুসাল্লি ভাইদেরকে বলবো যে নামাজ আমরা পড়ি, আমরা কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তাহলে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু পড়া ফরজ, এটাই বলি।
আজকে শবে বরাতের রাত উপলক্ষে দেশ ও দেশ দেশ ও দেশের মানুষের জন্য কেমন দাওয়াত?
আজকে আজকে শবে বরাত উদ্দেশ্য, যেহেতু আমরা ধর্মপ্রাণ মুসলমান, নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান, কারণ এদের দেশবাসীকে বলি আমরা যেমন নামাজ পড়তেছি, আমরা সকলে অতীতের ভেদাভেদ ভুলে যে আমরা কাঁধে কাঁধে নামাজ পড়বো। এবং দেশবাসীকে বলবো যে আমাদের সামনে একটা ন্যাশনাল নির্বাচন আসছে, আমরা নির্বাচনে আমাদের ভোট আমরা সঠিক পাত্র দিয়ে আমরা নির্বাচন করব। যেহেতু আমাদের দুই বছর আমাদের কোনো গভর্নমেন্টের কেয়ারটেকার গভর্নমেন্ট আছে, কেয়ারটেকার গভর্নমেন্ট থাকলে দেশের কোনো উন্নয়ন হয় না। গার্মেন্টস সেক্টর, শিল্প সেক্টর এখানে ধর ছেলে মেয়ে লেখাপড়া নিয়ে অনেকই হয়, যাতে দেশের উন্নয়ন হয়, দেশের কামিয়াবি হয়। সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদের আমরা বলি আমরা সুষ্ঠু থাকবো, যাতে আমাদের দেশে কোনো আর উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলা না হয়, আমরা সকল শান্তিতে দেশে থাকার চাই, এটাই।
আচ্ছা, কয়েকদিন পরে যে করে তো জাতীয় সংসদ নির্বাচন, প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ প্রধানমন্ত্রী, হ্যাঁ প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই যারা ন্যায় ইনসাফের সাথে কোরআন সুন্নাহ অনুযায়ী যারা রাষ্ট্র হবে তাদেরকে আমরা দেখতে চাই। যেহেতু মুসলমান কান্ট্রি, আমরা তো এখানে মুসলিম চাই, মুসলিম আইন শাসন হোক। যেখানে আমরা আল্লাহর বিধান, আমরা নামাজ পড়তে এসেছি, হ্যাঁ তা আমরা এখানে যারা মুসলমান পুঙ্খানু কোরআন আর হাদিস অনুযায়ী রাষ্ট্র কায়েম করবে, পরিচালনা করবে, আমরা তাদেরই যাচ্ছি, এটাই।
আচ্ছা, সুষ্ঠু নির্বাচনের কি আপনারা কি ই পাচ্ছেন?
আভাস পাচ্ছেন যে সুষ্ঠু নির্বাচন?
সুষ্ঠু নির্বাচন এটা মনে করেন আবাস কি, এটা মনে করেন নির্বাচন সম্পূর্ণ প্রধান উপদেষ্টার উপর নির্ভরশীল করবে, যেহেতু সকল বাংলাদেশের সকল ডিপার্টমেন্ট তারপর নির্ভর করছে, তার কমান্ডিং, তার আদেশ যদি দেয়, প্রত্যেকটা সেক্টর, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, প্রত্যেকটা ডিফেন্স তার কাছে কিন্তু বাধ্য, পোলিং এজেন্ট তার কথা শুনতে কিন্তু বাধ্য। এখন সেইখানে সে যদি গড়মিশ করে, এখানে কারো কিন্তু করার দেখা নাই। দেখালো আমরা একটা দেখাচ্ছি, একটা হবে তীব্র ঘোষণা দেখছি, একটা দিনের ভোট রাতে হয়েছে, পাইছে এন্ট্রি বাকি এক লক্ষ টাকা, এক লক্ষ ভোট, যে সেকেন্ড হয়েছে সে পাইছে ষাট হাজার ভোট, সেকেন্ড যুক্ত জয়যুক্ত দিচ্ছে, আমরা এটা দেখাচ্ছি না। এবং সিসি ক্যামেরা থাকবে, সঠিক নির্বাচন হবে, যেই আসুক না কোনো বাধা নেই। মানে মানে ভাই একটা ইংলিশ প্রবাদ আছে যে অ্যাজ you like best, যেমন খুশি তেমন শুধু আমার ভোট আমি দেবো, আমার যোগ্য পত্র দেখে আমি দেবো। তো মুসলিম হিসেবে যে মুসলমানকে ভোট দেওয়া, যেমন পার্লামেন্টের সংসদের আইন পাশ হবে, আমি এই কথা বলি আমাদের গণতন্ত্র সম্পূর্ণ হারাম। এই গণতন্ত্র তিনশো কোরআনে আইন মানে না, যেমন কোরআন আছে চুরি করলে হাত কেটে দেওয়া হবে, জিনা করলে রজব করে দেওয়া হবে। আমাদের আমরা তো মুসলমান, যদি আমরা দেখেন খ্রিস্টানরা আর ঈসা নবীকে নবী মানে না থাকে, কারণ কি অনেক মতামত আছে যে এই তিনশো কোরআন আইন এই ব্রিটিশ লকে ব্যান করে দিয়ে যদি কোরআন আইন হয় আফগানিস্তান কোরআন আর হাদিস অনুযায়ী, তাহলে দেশ হাজার গুণী শান্তি হবে। আপনি দেখেন বাংলাদেশ ব্যাংকে যদি জাকাত দেয় বিশ হাজার কোটি টাকা জাকাতের টাকা আছে, একটা লোক লক্ষ একশো কোটি টাকা জাকাত আছে, জাকাত দেওয়ার কিন্তু পুরো কিন্তু এখানে জায়গা নেই। সঠিকভাবে যদি ইনসাফ ভিত্তিক করা হয়, রাষ্ট্র কায়েম করা হয়, যোগ্য লোক চাকরি পাচ্ছে পাচ্ছে না, অযোগ্য লোক চাকরি পাচ্ছে। আমাদের সুষ্ঠু নির্বাচন হোক, যে আসুক আমাদের কোনো সমস্যা নেই। আর দেশে শান্তি আসার জন্য কোরআন আর হাদিস অনুযায়ী শান্তি আসবে। দেখেন অনেকে বলে কোরআন আর হাদিস আসলে মহিলাকে অশান্তি হবে না। আগে আয়ামে জাহেলিয়াতের জামানায় মহিলাদেরকে জ্যান্ত কবর দেওয়া হতো। হ্যাঁ, এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে মহিলাদের দেখি কি ইসলাম তাদের অধিকার অনেক দিচ্ছে। দেখেন হিন্দু ধর্মে হিন্দু ধর্মের মেয়েদেরকে বাপের হাজার কোটি টাকা থাকলে, হাজার বিঘে জমি থাকলে কিন্তু জমি পায় না, কিন্তু একটা মুসলিম আমার ইসলামিক ল ফারায়েজ, ওই মহিলা আট দিকে সম্পত্তি পায়, বাপের সম্পত্তি পায়, স্বামীর সম্পত্তি পায়, ছেলের তা পায়, মেয়ের তা পায় এবং স্বামীর মোহরানা পায়। এই কোরআনে আছে লা ইক, হ্যাঁ
আচ্ছা, আমরা আরেকটা শেষ একটা প্রশ্ন করবো আপনারে। আমাদের পূর্বে যে নির্বাচনগুলো হয়েছে এক এগারো যাই বলি, তখনকার যে নির্বাচনে যে একটা আমেজ ছিল, যে আমরা যেরকম পূর্বে যেরকম আপনার মানে হই হুল্লাস একটা আনন্দ ফিল করতাম, এই নির্বাচনে ত্রয়োদশ নির্বাচনে কি আপনি এরকম কি মানে উপভোগ করছেন?
হ্যাঁ হুম হ্যাঁ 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 না আসলে আপনার কথা হচ্ছে আগে একটা নির্বাচন দেখে একটা আনন্দ ছিল, ঠিক আছে, এই নির্বাচনগুলোতে আনন্দ নেই। এবং এই নির্বাচন দেখা গেল প্রার্থীরা হাজার হাজার কোটি টাকা ব্যয় করে এই টাকাটা পায় কোথায়? এই গভর্নমেন্টকে ধন্যবাদ জানাবো, একটা শিডিউল দিচ্ছে, এখন পোস্টার নেই আমাদের, ঠিক আছে, কিছু প্যানা দেবে আর কিছু একটা শিডিউলের ভিতরে আসছে, এতে মানুষের একটা অ্যামেজ নেই। মনে করেন আমি একটা পক্ষ নিয়ে মাঠে কাজ করতেছি, এমটি পক্ষ আমাকে নির্বাচনে জয় হলে আমাকে তারা হেয় প্রতিপন্ন করছে, আমি মানে চাকরি পাবো না, এলাকায় থাকতে পারবো না, তাদের চাঁদা দিতে হবে, এটা নীরব বিপ্লব ঘটে যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। যেমনটা আপনাদের বলছিলাম, আমি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি বায়তুল মোকাররম মসজিদ থেকে, আপনারা যেমনটা দেখছিলেন।
ভাই, আমাদের পুরো টিম নিয়ে আইছি।
দর্শক আপনারা দেখছেন এখনো কিন্তু অনেক মুসলিম ভাইরা ওনাদের বাচ্চাদের সাথে করে নিয়ে কিন্তু এখন কিন্তু তারা কিন্তু নামাজের উদ্দেশ্যে মসজিদে কিন্তু প্রবেশ করছেন। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।